নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম এর অর্থ রোজা, রোজা এর আরবি হলো সম বা সাওম এর অর্থ রোজা। শাহার রমাদান এর অর্থ রমজান মাস, রমজান মাস এর আরবি হলো শাহার রমাদান, এখানে শাহার অর্থ মাস। আসির এর অর্থ জুস, আরবিতে বলা হয় আসির, বাংলাতে বলা হয় জুস। তাজুন এর অর্থ টুপি, টুপি এর আরবি হলো তাজুন, তাজুন অর্থ টুপি। তামার অর্থ খেজুর, খেজুর এর আরবি হলো তামার, তামার অর্থ খেজুর। ফখি এর অর্থ ফল, ফল এর আরবি হলো ফখি। সম্বুসা এর অর্থ সমোসা, আমরা যখন সমোসা বলবো আরবিতে বলতে হবে সম্বুসা, সম্বুসা এর অর্থ সমোসা। মুজ এর অর্থ কলা, কলা এর আরবি হলো মুজ। ফতুর এর অর্থ ইফতার, ফতুর এর অর্থ ইফতার, ইফতার এর আরবি হলো ফতুর। হালিব এর অর্থ দুধ, দুধ এর আরবি হলো হালিব। শহুর এর অর্থ শেহরি, শেহরি এর আরবি হলো শহুর, শহুর এর অর্থ শেহরি। ইদাম এর অর্থ তরকারি, তরকারি এর আরবি হলো ইদাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।